কিসের নিব না?
হে দিব, হে তো 500।
আরে উনি 500 দিলে আমি 1000 টাকা দিব।
500, আমি 1500 টাকা দিব।
তাহলে উঠেন 1500 দেবেন।
এই আস্তে,
এ ভাই কথা কম বলেন। এ ভাই আপনি গাড়ি চালান না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা মিটাইছি না আপনারে, তাহলে আমরা যাবো। ওনারা এরকম করতেছে কে?
আমার বয়ফ্রেন্ড 1500 টাকা, 2000 দিয়ে দেবো।
এই যে এই যে, হ্যাঁ 2000 2000।
2000। কলমের কালি রে কেন শুকাইলা রে, আমি যে না লেখিতে পারি। এই রে হায়, মনের সুখে গান খুব কইলাম। আর আমি যে খেপ মারি, বাইসা বাইসা খেপ মারি, তাই তো আমার তো অত টের দরকার নাই। ওই যেটাই 100 টাকা 200 টাকা 150 টাকার টিপাই এনে যাই, তাছাড়া যাই না। আরে শাম্পা নালার পাবরি চুল, আরে কাইরা নিল জাতি কুল। আরে তুই আমারে করলি দিওয়ানা রে শাম্পানিওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। জীবনে সুখটা করে গেলাম, খাই না খাইয়া আমি funny alomgir জীবনে যে সুখটা করলাম, হিসাব আছে কি? আর ওখানকার গাড়ি গাড়ি কোনে কি একবার প্রতিবন্ধী গাড়ি।
এই খালি যাবো নাকি কালিহাতি যাম?
হ্যাঁ কোনে কালিয়াতে কি স্ট্যান্ডে
কালিহাতি, হ্যাঁ স্ট্যান্ডে মেন রাস্তায় নামাই দিলেই হবো।
না একটু ভিতরে যেতে হবে?
আমি তোমারে একবারে বাংলা ভাষায় বলছি যে মেন রাস্তায় নামাই দিলেই হবে।
কালিহাতি মেন রাস্তায় নামাই দিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
যাবা যাবো,
আচ্ছা কয়টা দেন লাগবো?
ভাড়া যেন 800।
কি 800 টাকা? হ্যাঁ তোমার মাথা ঠিক আছে? 120 টাকা হলে কালিহাতি যান যায়, টেহা কামাই আহে। হ্যাঁ টেহা কামাই করে নাই
আরে হুনো, তোমার না একটা বেনার বাচ্চার না আমি কথা কইতাছি, আমার নিজেরই লজ্জা করতেছে,
কি চালায় রিক্সা আমারে কইতাছে বেন্ডার মালিক।
বুঝো নাই? হ্যাঁ তাই তো, তখন টাকাল বেনার যখন কথা কই আমার মান সম্মান এখন নষ্ট করে হালাইলাম।
হ্যাঁ
ওই দেখছস কি
দেখছি।
আমার গাড়ির চকচকা, আমি নিজেও চকচকা, আমি একটা ভদ্রলোক।
হ্যাঁ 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 ভদ্রলোকই তো রিক্সা চালাও, ভদ্রলোক না।
হ্যাঁ হ্যাঁ,
আয় খালি ই নাই, আয় খালি ই নাই, আয় আইকে যা ওবা করে এ ভাই তো করে তোমার রিক্সা আমি গেলাম না।
ওই যারা বুঝে না হেরাওয়া করে। আরে তোর নাগাল ফকির নির্যাস মেলা গাছে ঘুরাই দিছি আমি, আমি নইলে যে ঘৃণা করে নিন আমি না দেখি আমি স্মার্ট রিস্কওয়ালা, হিসাব আছে।
আচ্ছা তুমি একটু খাড়ো হবার পারলা না, তাইলে তো আমার জন্য খুব সুবিধা হইতো।
আমি চিন্তা করছি কি তোমার একটু লম্বা করার জন্য দাঁড় করে নিয়ে আসবো।
এই যে হুনো হুনো, আমি একটা কথা কই, আমারে কিন্তু তাহলে তুমি লম্বা হই না, ওই যে মানে ভিটামিন পাওয়া যায় না ইন্ডিয়া থেকে আইনা দিবে।
পাওয়া যায় পাওয়া যায়। ইমুনি আইনে হুলুলুলু আছে না, হুলুলুলু, হুলুলুলুতে আমার এক বন্ধু আছে, ওর কাছ থেকে সেই রকম একটা ভিটামিনের বোতল আমি এনে দিব, তুমি খাওয়ার সাথে সাথে 1 ফিট লম্বা হয়ে যাওয়া, ঠিক আছে?
হো হো হো, শিকার তো করলাম হুলু হুলু কি।
আরে হুলুলুলু হুলুলুলু।
ইস মরার কপাল আমার, স্পেশাল কপাল। কেল লাগা যে সুইপারের কাছে আমি বিয়াটা বইছিলাম, হ্যাঁ জ্বালায় জ্বালায় জীবনটাই শেষ। টানা টানা।
হ্যাঁ দেখলাম তো, শেষ বেলায় তো আমার ছাড়া আর তোমার কপালে কেউ জুটলো না।
হয় যে কপালে লেখা ছিল এ লাইগা।
সাত কপালের ভাগ্য ভালো যে আমার মধ্যে একটা জামাই পাইছো।
চলো, বেশি কথা কয়।
আমার আশার বাসা
রিক্সা তো পেয়ে গেছি।
চলো এইটাই
বাইন্দা নিল চাঁদের দোষ না দিয়া।
এই রিক্সা যাব,
হ্যাঁ অবশ্যই যাবে। কোথায়?
জানি না পার্কে যাব, জানি না পার্কে।
হ্যাঁ জানি না পার্কে।
জি
ও হ্যাঁ যাবে।
ভাড়া মিডিয়া যাই, কি বলো জান?
ভাড়া হলো 300 টাকা।
কত?
300।
এই যে ভাইয়া
ওকে,
হ্যাঁ
এদিকে তাকায় তারপর বলেন।
আমার আবার মেঘাবতীর লোভ নেই আগে থেকে। হ্যাঁ
কত কত কত?
300।
300। Okay, no problem, ভাড়া 300 টাকাই।
হ্যাঁ হ্যাঁ
ওকে।
আরে খালি যাবে নাকি?
এই যে মিস্টার, মিস্টার কেউ কেউ
হ্যাঁ দেড় পোলাতেন হয় ডব্লিউ।
শুনেন, আমরা যাব হারানো পার্কে।
হ্যাঁ এই না, এই নামেন নামেন নামেন, এই মিটে নাই তো, নামেন নামেন।
কিয়া ভাই, আমি তো মিডিয়ায় উঠলাম।
আরে না নামেন, হিসাব আছে, বলেন আপনি কি ওই হারানো পার্কে যাবেন?
দাঁড়াও, হারানো পার্কে যাব।
জীবনে মেলা পার্কের নাম শুনছি, কিন্তু এই হারানো পার্ক এটার নাম শুনি নাই। হ্যাঁ যাবে। এই ভাড়া দেবেন আপনি আমার হলো 500 টাকা।
ও ঠিক আছে, নো প্রবলেম।
টাকা দিলে 500 দেন আমারে।
নেন এই যে।
এই কিসের টাকা?
কি
আমি যে 300 টাকা দিয়ে রিক্সা মিটাইছি, আগে আমি যাবো, প্যাসেঞ্জার আগে আমার।
হ্যাঁ ধরো কোনটা 300 টাকা, কোনটা 500 টাকা।
আচ্ছা আমি ওনার রিক্সা মিটাইছি, আগে আমি যাবো।
হ্যাঁ
আপনার নিব না তো,
হে তো 500।
কিসের নিব না? আরে উনি 500 দিলে আমি 1000 টাকা দিব।
500, আমি 1500 টাকা দিব।
তাহলে উঠেন
এই
1500।
1500 দেবো।
আস্তে,
এ ভাই কথা কম বলেন। এ ভাই আপনি গাড়ি চালান না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা মিটাইছি না আপনারে, তাহলে আমরা যাবো। ওনারা এরকম করতেছে কে?
আমার বয়ফ্রেন্ড 1500 না 2000 দিয়ে দেবো।
এই যে, এই যে,
এই যাও
2000।
হ্যাঁ 2000, 2000, এই যে
আমি 2500 টাকা দিব, আপনার 2500 ধরেন ধরেন 2500।
ওঠেন ওঠেন ওঠেন। তাই তো।
3000, এই যে 3000, হ্যাঁ
আচ্ছা বহেন বহেন বহেন।
এই যে, ঠিক আছে। এর বড় বকশিস দিব।
হ্যাঁ ঠিক আছে, 3000 টাকা দিলেন।
হ্যাঁ
হ্যাঁ 3000 দিছে।
ঠিক আছে, আমার দরকার নাই, আমি কি পাগল?
ভাইজান ভাইজান বাঁচান আমারে, এবার শেষ ডেলিভারি, ডেলিভারি কেস, তাড়াতাড়ি নন।
ধরো তোমার কি কোথায় ধরছে?
হ্যাঁ এই নামেন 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 নামেন।
আরে
কি কয় রে?
ভাই মাথা নষ্ট আমার, প্রথম প্রথম সন্তান হবো আমার।
ডেলিভারি I ভাই।
তোমার সন্তান হবা তাই পেড়াই গেই না দেখি।
আরে আমার সন্তান হবো কারে ভাই? আরে ভাই চর্বি জমছে বুঝছেন, মেলা কবিরাজ দেখাইছি বুঝছেন কি।
ও হ্যাঁ হ্যাঁ
পরে মনে করেন যে সেই নদীতে গেছিলাম, নদীতে রাত 12টার সময় আমি নামছি, যা পারছি ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
ব্যাপার কি বুঝতে পারছেন আপনি কি?
আমি বুঝছি,
মনে করেন যে ঠান্ডা লেগে গেছে না গো, আমি সন্তান চাই, সন্তান চাই।
ও সন্তান জানাম নেই।
পরে মনে করেন যে গর্ভবতী হয়েছে, তাড়াতাড়ি যান না গো হাসপাতাল নিয়ে, তাড়াতাড়ি নন টাকা জেডি না গে, সেইটা আমি আপনার কাছ থেকে আওলাদ করবো নন।
হ্যাঁ হ্যাঁ আমার 3000 দিছে।
কেরা?
হ্যাঁ
হ্যাঁ
জি
আর আপনি যদি বেশি দেন হ্যাঁ আমারে তাহলে কোন কত দেবেন?
হ্যাঁ, আপনার গাড়ির দাম কত?
গাড়ির দাম?
গাড়ি
গাড়ির দাম হলো 1,20,000।
তাই নাকি?
হ্যাঁ
40,000 দিব, চলেন। এই তাহলে নাম্বার কোন, নাম্বার কোন ভাই? টাকা আমি দিমু 1,40,000 ধরে দিমু, আর কথা আছে কোনো? 5,000 টাকা সিগারেট খাবার আপনি সিগারেট খান কি?
তাই নাকি? হ্যাঁ সেক্ষেত্রে অভ্যাস আছে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাও থাকে ফুর্তি করে একদিন খাবেন, অসুবিধা কি?
হ্যাঁ তাই তো।
নামান নামান ভাই, আমার তাড়াতাড়ি।
নামেন নামেন নামেন।
এই নামেন নামেন, এই নামেন স্যার, তাড়াতাড়ি নামেন।
নামো নামো নামো, হের মনে বিপদ।
এই হাই রে হাই, কি আলো অবস্থা।
টাকা দেন, আমার টাকা দেন,
দেন
হ্যাঁ
একটা বাটপারি শুরু করে দিচ্ছেন।
দেন দেন দেন।
তাহলে ই করেন,
টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
হ্যাঁ আরে ভাই টাকা দিমু তো আমি কাছে 1,40,000 কাছে না 45 দিম, দেন টাকা ফেরত দেন, টাকা ফেরত
আপনি কিছু টাকা দেন, আগে ঘুরাই দেই। ও তো আগে দে।
আরে দেন সে, আপনি হেরে নেন, হেরে নেন, হের যেহেতু ডেলিভারি সমস্যা।
দেন। দেন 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 ভাই, দেন দেন দেন
ভাই নেন নেন, শুনেন,
আরে।
হ্যাঁ
আঙুর কি এত খাইয়া দেয় কাম নাই, হারানো পার্কে যামু টাকা দিয়া, এই 2000 3000 টাকা দিয়া 20 টাকা দিয়া যাও যাই চলো।
দেন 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 দেন।
যাও হরো।
পোস্ট ধরছে কি আর ছাগলের নগে যান একবারে মিলছে গো।
ফাজিল জানি কোনকার।
ভাই ভাই টেহা পয়সার কোনো সমস্যা নাই ভাই।
আপনি এত টাকা পয়সা, হ্যাঁ আমি তাই নাকি?
একটা কথা কই, আরে ভাই দুঃখ পাইছেন আপনি, গাইল বাইরেন আউলে যায় সামনে গাইল বাইরেন না, কষ্ট পামু।
না। হ্যাঁ হ্যাঁ
আমি মনে করছেন নাটকে চান্স পাইছি বুঝছেন, এই যে অভিনয় করলাম, অভিনয়টা কিরম লাগলাম নিয়ে।
হ্যাঁ অভিনয়, আর অভিনয় তো সেরকম হয়েছে,
হ্যাঁ ভাই দোয়া করেন, আমি এখন চাচার কাছে আমি উত্তর পাড়া বুঝছেন, ওনে ওজা অভিনয় করবো, কারণ প্র্যাকটিসের উপর রাখ পার কইছে আমারে। আমার হ্যাঁ আইতাছি আমি যাই, দোয়া রাখেন না ভাই।
বুঝলাম না রে ভাই। অভিনয় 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 তো সুন্দর হয়েছে। শুনেন শুনেন, অভিনয় তো খুব সুন্দর হয়েছে।
কি হয়েছে ভাই? তাই নাকি আপনিও কি অভিনয় করেন নাকি?
আমার আবার এই সামনে সামনে শুক্রবার দিন বই খালি মারামারি আর কাটাকাটি।
হ্যাঁ শুক্রবার ওই যে কাটাকাটি, আরে ওটা আমি পারবো না, আমি ওটা হিরোর তার মধ্যে রেখে বুঝছেন,
হ্যাঁ, ওর অভিনয়ের নাম বুঝছেন? আমার যে অভিনয় ওরা তো মনে করলেন যে আরো কঠিন অভিনয়।
এনে ধরছেন কথা।
আপনি আর কি অভিনয় করলেন?
হ্যাঁ আচ্ছা ভাই, ভাই এনে ধরছেন কেন বুঝতেছি না কিছু।
অভিনয় তো আমার সেদিনকে আমি একটু রিহার্সেল দিই বুঝছেন, মনে করলেন যে ডাইরেক্ট স্টেজে ডাইরেক্ট থাবড়াতে নিয়ে আমু, নিয়ে আই নিয়ে আই নিয়ে আই মনে করলেন যে দুটা মাইল প্রথমে
হ্যাঁ হ্যাঁ এই ভাই, এই এই ভাই, এই ভাই এরকম খায় আপনার অভিনয়ের তো ফাউল অভিনয় দিই একবারে,
না নয় ভুল দাঁড়ে
এত জোরে দিচ্ছেন আড্ডি তো নড়ে গেছে একবারে,
কয় আয় আহাই আগে দুটা গাড়ি মারবি, তারপরে মনে খালি বিচ্ছাপ বুঝছেন?
তাই নাকি? আচ্ছা ভাই একটা কথা কই, আবেগে অবস্থা মান বুঝছেন।
হ্যাঁ, এই ব্যবসা কয়দিন ধরে, কয়দিন ধরে ব্যবসা, এই ব্যবসা কিন্তু আমার নাকি টাউডামি।
আগেন ভাই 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 হাই হাই ভাই নিস একবারে কাপড় চোপড় খুলে গেল ভাই।
হ্যাঁ
ওখানে একটা কথা কই, একটা কথা কই, একটা কথা কই শোনেন হাই হাই রে,
কি হয়েছে? টাউর ব্যাখ্যা নাই, ব্যাখ্যা নাই টাউডামি কি?
একটা কথা কই ভাই, ভাই প্লিজ ছাড়েন। আশেপাশে মানুষজন আছে নাকি দেখা নই, মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার চেয়ে বড় অভিনেতা।
সারা জীবনে মেলায় দেখছি টাউট ডক্টর, এবার বিশ্ব টাউট কোনো দেই নাই। এই হালে ওনাকে মাজন দিচ্ছে, এত টাউডামি করবো কে? হাজিলে দাঁত জানি কোনকার। একটা খাবো পাইলাম না, এই খাবো পাইলাম না, এই খাবো পাইলাম না। বুঝছি কি কোন ভাই, আমার দ্বারা এই না চলবো না, কারণ ভালোভাবে কাম করবো, ভালোভাবে সংসার করে খাবো।